আপনি মোবাইল খুলেন, মোবাইলে যাদেরকে মুসলিম দেখছেন মুসলমান নয়। আজকে আমি গাড়িতে আস্তে আস্তে দেখছিলাম, একটা মিডিয়াওয়ালা সম্প্রচার করেছে বলিউডের কোন কোন আর্টিস্ট মুসলিম, কোন কোন আর্টিস্ট হিন্দু, কোন আর্টিস্ট খ্রিস্টান, কোন আর্টিস্ট আপনার বৌদ্ধ, এই সমস্ত নামগুলো লিস্ট দিয়েছে। আমি মনে মনে ভাবলাম যে বলছে সে হারাম করতো নিজেই কিছুই নয়। একটা বলিউডের আর্টিস্ট মুসলিম নয়, একটা নামগুলো থাকতে পারে, মাথায় রাখবেন, একজনও নয়। বাংলার যতগুলো মুসলিম আর্টিস্ট আছে এক হারামখোর মুসলমান নয়। যারা মুসলমান ভাবছেন, আমি চ্যালেঞ্জ দিলাম, বাপের বেটা হলে স্টেজে আসুন, আমি একদম প্রুফ দিয়ে দেবো। আমি একটা জলসায় বলেছি, আজকে আবার মমিনপুরে বলে যাচ্ছি, তোমার আখলাক যদি ওইরকম হয় তুমিও মুসলমান নও। সালমান খানকে যারা মুসলমান ভাববে তার পরিবারকে, তার ইমান চলে যাবে। তারা মুশরিক। মুশরিক মানে তারা আল্লাহ বিশ্বাসী নয়। যদি আল্লাহ বিশ্বাসী হতো তার বাড়িতে গণেশের উপাসনা হতো না। যাদের কাছে মোবাইল ইউটিউব আছে দেখলেন গণেশের পুজো করে। ঠিক বললাম না ভুল বললাম? হ্যাঁ, শাহরুখ খান উমরা করে এসছে, হারাম করে আবার কোন মন্দিরে পুজো দিতে গেছে। আপনি তাকে মুসলমান ভাবছেন? মুশরিক। আমির খান মন্দিরে পুজো দিতে গেছে, আবার উমরাও করতে যাচ্ছে। এটার নাম ইসলাম নয়। কেন যদি বলেন তারা তো নামাজ পড়ছে, কোরআনে আছে লা ইলাহা উলাই ওয়ালা ইলাহা উলা, তোমরা দুটো নৌকায় পা দিবে না, একটা নৌকায় পা। আমার আল্লাহ ভাগে চাষ করে না। আল্লাহ ভাগে চাষ করে, আপনি করতে পারেন, আল্লাহ ভাগে চাষ করে না। ওই জন্য পৃথিবীতে এখন দ্বন্দ্ব কিসের? আল্লাহকে নিয়ে। যেমন আমাদের অনেক বক্তা আছে স্টেজে কি বলে, ভাইয়েরা মায়েরা বোনেরা, ভগবান গড ঈশ্বর আল্লাহ এক। তার কানে চাপড় মারবেন হারাম করে, যে কোরআন আর হাদিস থেকে একটা প্রমাণ করা ভগবান আর আল্লাহ এক কি করে হলো। শুনেলেন, আল্লাহ শব্দের স্ত্রীলিঙ্গ নেই। আল্লাহর যতগুলো নাম আছে কোরআনে একটাও স্ত্রীলিঙ্গ নেই। ভগবানের স্ত্রীলিঙ্গ ভগবতী, ঈশ্বরের স্ত্রীলিঙ্গ হচ্ছে ঈশ্বরী, গডের স্ত্রীলিঙ্গ হচ্ছে গডই। আল্লাহ এক এবং অদ্বিতীয়, আল্লাহর কোনো ভাগ বাটোয়ারা নাই। পুরো কোরআনে কোনো বাপের বেটা মৌলবি যদি গড শব্দ দেখাতে পারে, পুরো কোরআনে ভগবান শব্দ যদি কোরআন আর হাদিসে দেখাতে পারে, আমি ইয়াসিন জীবনে আর বক্তব্য রাখবো না। এইগুলো হচ্ছে গুমরাহি, এইগুলো হচ্ছে পথভ্রষ্টতা, তাছাড়া আর কিচ্ছু নয়। আল্লাহ এক এবং অদ্বিতীয়। পৃথিবীতে একজনই সৃষ্টিকর্তা, অনেকজন নয়। আপনাকে এক্সাম্পল দিই। এই যে মোবাইল দেখছেন, এই মোবাইলটা এরকম মোবাইল সবারই কাছে আছে না নাই বাবা? আছে। আচ্ছা, একই কোম্পানির না আলাদা আলাদা? আলাদা আলাদা।
কাজ কিন্তু একই, কাজ একই না একই লয়? কাজ একই, খালি কোম্পানি আলাদা, নাহলে মডেল কাজ সব এক। ভিভোর মডেল আলাদা, স্যামসুং এর মডেল আলাদা, অ্যাপেলের মডেল আলাদা। আচ্ছা, কাজ যখন এক, মডেলগুলো আলাদা হওয়ার কারণ কি? কথা বলে না, মালিক আলাদা বলে মডেল আলাদা। কথাটা বুঝতে পারেননি? মালিক আলাদা, ওই জন্যে মডেল আলাদা। পৃথিবীর সাতশো কোটি মানুষকে এক কাছে করুন, সব বাড়ির দুটো নাক, দুটো চোখ, দুটো কান, একটা মুখ, দুটো হাত, দুটো পা, একই রকম গঠন দিয়েছে। আমার মডেলে তোমরা পার্থক্য পাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ এক এবং অদ্বিতীয়, তার দলিল মুর্শিদাবাদে দিয়ে দেবো আমি। সালটা আমার মনে নাই, কিন্তু সেই দিনই আমার জলসা ছিল আপনার দৌলতাবাদের কোনো এক গ্রামে। সেই বছরে ভোরের বেলায় বালির ঘাটে একটা বাস পড়েছিল, মনে আছে আপনাদের? কতজন মারা গেছিল? চুয়াল্লিশ জন। চুয়াল্লিশ জন মারা গেছে, দুইজন বেরিয়ে গিয়েছিল ছেচল্লিশ জনের মধ্যে। চুয়াল্লিশ জন মারা গেছে, তার মধ্যে মনে হয় সাত থেকে আটটা মুসলিম ছিল, বাকি সব বিভিন্ন ধর্মের মানুষ ছিল, ঠিক কিনা কথা বলেন? এইরকমই কিছু একটা ছিল। আচ্ছা, যদি ভগবান আল্লাহ সব আলাদা হয়, কই আল্লাহ নিজের মালগুলোকে বার করলে এলে না? ভগবানের গুলো মরুক, ভগবান নিজের গুলো বার করে লাইনি, আল্লাহর গুলো যাক। সবাই মরেছে না মরেনি? তার মানে জানতে হবে মালিক একজন। আল্লাহ বৃষ্টি বর্ষণ করেন, হিন্দুদের আলাদা হয় না, দলিতের আলাদা হয় না, আদিবাসীর আলাদা হয় না, মুসলিমদের আলাদা হয় না। আল্লাহ বন্যা দিলে সবাইকে দেয়, আল্লাহ বৃষ্টি দিলে সকলকে দেয়। কেন? আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্বের রব, গোটা পৃথিবীর মালিক। এরপর আল্লাহ তাআলা মানুষকে পথ দেখিয়েছেন, যুগে যুগে নবী পাইগাম্বার পাঠিয়েছেন, মেসেঞ্জার পাঠিয়েছেন। যারা কবুল করতে পেরেছে, যারা গ্রহণ করতে পেরেছে তাদের জন্য মঙ্গল, যারা করতে পারেনি তাদের জন্য অমঙ্গল। কোরআনে আছে, মান আমিলা সালিহান ফালিনাফসি ওয়া মান আসাআ ফাআলাইহা। যে বা যাহারা ভালো কাজ করবে আল্লাহ তাদেরকে পুরস্কৃত করবেন, যে বা যাহারা খারাপ কাজ করবে আল্লাহ তাদেরকে তিরস্কৃত করবেন। পৃথিবীর বুকে আল্লাহর কাছে সব থেকে নিকৃষ্ট পাপ যেটা, সেটা হচ্ছে শিরকের পাপ। আল্লাহ ব্যতীত অপরকে রব হিসাবে মানা, আল্লাহ ব্যতীত অপরকে অপরকে ভালো মন্দের মালিক মনে করা। আমাদের সমাজে অনেক মুসলমান ভাই আছে, একটা অমুসলিম ভাই, তিনারা তিনাদের ধর্ম পালন করে, একটা মাটির মূর্তি তৈরি করে সিজদা করে। আপনি বললেন এটা শিরকের পাপ, অথচ আপনাকে আমি মুসলমান দেখিয়ে দেব। গাছতলায় ঘোড়া রেখেছে, মাটির ঘোড়া, চাদর টাঙ্গিয়ে মুসলমান সিজদা করছে, অথচ বলে যে এইখানে গেলে ফায়দা হবে। মানুষ সেই জায়গায় ভালো মন্দ চায়। কত মানুষ, আমি ইয়াসিন কথা বলছি, আচ্ছা এখন আমার পাওয়ারটা বেশি আছে না, আমি মরে যাওয়ার পরে পাওয়ার বাড়বে? কথা বলে না। আমি বেঁচে থাকতে আমার পাওয়ার বেশি, মরে যাওয়ার পরে আমার কোনো আর কোনো যোগ্যতা থাকবে না, আমার নিজস্ব কোনো ক্ষমতা থাকবে না। আপনি আমার লাশটা তুলে গাড়িতে চাপাবেন বর্ধমান পাঠাবার জন্যে। আমাদের দেশের কিছু গণ্ড মূর্খ গুমরা, তারা বলছে পীর সাহেব মারা গেছে, পাওয়ার বেড়ে গেছে, যা বুঝে কর, কোথা থেকে কোথায় লেগে গেল। কোরআন শুনেলেন সতেরো পারা, পারা নম্বর কত বললাম? সতেরো। একবারই শেষ পৃষ্ঠা, শেষ পৃষ্ঠা, শেষ রুকু। ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাতালুন ফাসতামিউ লা ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকু যুবাবান ওয়ালা বিজতামাউ লা ওয়া ইয়াসলুবুহুমুয যুবাবু শাইআন লা ইয়াস্তানকিদুহু মিন। হে পৃথিবীর মানুষ, তোমরা যাদের কাছে আল্লাহ ব্যতীত ভালো মন্দ চাও তাদেরকে জিজ্ঞেস করো, তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে না। মাছি সৃষ্টি অনেক দূরের কথা, মাছি যদি তাদের প্লেট থেকে কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায় সেটা উদ্ধার করার মতো ক্ষমতা নেই। তারা হচ্ছে শক্তিহীন, আর আমার আল্লাহ হচ্ছেন শক্তিশালী। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা শক্তিহীন আর আল্লাহ শক্তিশালী। আপনি কার কাছে ভালো মন্দ চাই আল্লাহ ব্যতীত অবাক হয়ে যাবে। আমাদের দেশের মানুষের টেন্ডেন্সি, মাজারে ঢুকে বলছে বাবা ভালো মন্দ দাও, আমাকে ছেলে দান করো, আমাকে সম্পদ দাও। আপনি চাইছেন মাজারে, আর মাজার থেকে বেরিয়ে যখন আপনি আসছেন দুদিকে ভিখারি বসে আছে, তারা বলছে আল্লাহকে নাম পে দে দে। কথাটা বুঝতে পারেননি কেন? সে জানে মাজারে পয়সা নেই, টাকাটা তোমার পকেটে আছে, তোমার কাছে চাইলে তুমি পকেট থেকে বার করে দিবে। একটা ভিখারি বুঝতে পারলো, তুমি বুঝতে পারোনি। এখানে হাজি সাহেব কে আছেন? হাত তুলে। ওই তো মাশাআল্লাহ। আর কে আছে? একজন হাজি সাহেব পাশেই বসে আছেন। মক্কা থেকে মদিনা চারশো সত্তর কিলোমিটার রাস্তা। কটা মাজার দেখেলেন হাজি সাহেব? মাজার আছে দেখেছেন? নাই, একটা মাজার নাই। আর আমার বাড়ি থেকে আপনার এখানে ওই একশো আশি থেকে দুশো কিলোমিটারের কাছাকাছি রাস্তা, দুশো হাজারের বেশি মাল আছে।
বললে অনেকজনের গায়ে লাগবে। আমি মাজার বিরোধী নয়, যারা ভাবছেন আমি পীর বিরোধী না, আমি সিস্টেম বিরোধী মৌলবি। আজকে সমাজ শেষ হয়ে গেছে, আপনি নামাজ পড়েন না, তার কারণ আপনাকে ভণ্ড পীরে বলেছে নামাজ পড়ার প্রয়োজন নাই, আমি জান্নাতে নিয়ে যাব। আজকে বহু মুসলমান নামাজ পড়ে না, ভরসা করেছে পীরের ওপরে, ভরসা করেছে মৌলবীর ওপরে। আমার মতো একশোটা মৌলবি ধরা পড়বে কিয়ামতের দিন, এটা আমি কোরআন বলছি। একশোটা মৌলবি সমাজকে ধোকা দিয়েছ, প্রতারণা করেছো, প্রবঞ্চনা করেছো। আপনি বলবেন হুজুর কোন মৌলবীর কথা শুনবো? আমার কথা মানতে হবে না আপনাকে। সকালবেলায় সবজি বাজার আছে না নাই এখানে? আছে। আচ্ছা, এরকম কোনো ভালো লোক আছে, বুদ্ধিজীবী লোক, সকালবেলায় গিয়ে কানা বেগুন কিনবে না ভালো? যদি কানা বেগুন আনে বউ কি বলবে, তুমি কানা নাকি গো, দেখতে পাওনি? বলবে না? বলবে না। তুমি বেগুনটা ঘুরিয়ে দেখে নিবে কানা কিনা, টমাটোটা টিপে দেখে নিবে পচা কিনা। তুমি যখন মাছ কিনবে পেটটা টিপে দেখে নিবে, পচা আলুটা বুঝতে পারলেন, পচা টমাটোর বুঝতে পারলেন, কানা বেগুন চিনতে পারলেন, কানা হুজুর চিনতে পারোনি? কোরআন শুনেলেন, সূরা বাকারা, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। হে আমার নবী বলে দাও, যে সমস্ত হুজুররা আমার কোরআনের আয়াতকে লুকাবে নিজেদের পেটে চালাবার জন্য, তারা নিজেদের পেটেতে আগুন ছাড়া আর কিছু ভরে না। আমি আল্লাহ কিয়ামতের দিনে তাদেরকে কঠিন আযাবে মুবতালা করে দেব। ওই মৌলবীরা কঠিন আযাবে মুবতালা হয়ে যাবে।